বেঁচে যাওয়া মাছের তরকারি ফেলে না দিয়ে খুব সহজেই এভাবে এই মাছ দিয়ে বানিয়ে নিতে পারেন fish cutlet. নমস্কার বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা এই মাছটাকে জল দিয়ে বেশ ভালোভাবে দু তিনবার ধুয়ে নেব। মাছগুলোকে আমরা নিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমাদের বেছে নিতে হবে, যাতে এই মাছে একটুও কাটা না থাকে, আমাদের সেটা দেখে নিতে হবে। সমস্ত মাছগুলো আমি বেছে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। সব মাছটা আমার বেছে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য পরিমাণে ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি একটা আলু। এবার দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার অন্য একটা বাটিতে আমরা এখানে একটা ডিম ভেঙে নেব। এই ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে আমরা ডিমটাকে বেশ ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা আমার বেশ ভালোভাবে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমের অর্ধেক ডিম আমরা এই মাছের মধ্যেই দিয়ে দেব আর অর্ধেকটা আমরা রেখে দেব। এবার এটাকে বেশ ভালোভাবে আমাদেরকে মেখে নিতে হবে। আমার বেশ ভালোভাবে এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমরা অল্প অল্প নিয়ে কাটলেট করে নেব। এবার কাটলেট আপনি যেমন খুশি তেমন শেপ দিতে পারেন। আমি এখানে বরফির শেপ দিলাম। এভাবে কয়েকটা বরফির মতো আমি করে নিচ্ছি আর কয়েকটা আমি গোল গোল করে চ্যাপটা করে নেব। আপনারা চাইলে চৌকোও করতে পারেন বা গোল গোলও করতে পারেন। সব কাটলেটগুলো আমি বানিয়ে নিচ্ছি। এবার যে ডিমটা আমি রেখে দিয়েছিলাম সেই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার ও হাফ চামচ ময়দা। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, লবণ ও অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটাকে আমরা বেশ ভালোভাবে ফাটিয়ে নেব। এটা খুব পাতলা করলে হবে না। ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার কাটলেটগুলোকে ভেজে নেব। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবার এই তেলের মধ্যে আমরা যে কাটলেটগুলো তৈরি করে রেখেছিলাম ওই কাটলেটগুলোকে প্রথমে এই ব্যাটারে চুবিয়ে আমরা তেলের মধ্যে একে একে ছেড়ে দেবো। তো এভাবে সমস্ত কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখবেন যে কাটলেটগুলো নিজে থেকেই তেলের নিচ থেকে ভেসে উপরে উঠেছে। তখনই এই কাটলেটগুলোকে উল্টে দেবেন, তার আগে কিন্তু নাড়াবেন না, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। এবার এপিট ওপিট উল্টে একটু লালচে বাদামি রঙের করে তুলে নিন। এবার এই একই তেলে আমি বাকি কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও এপিট ওপিট উল্টে আমরা বাদামি রং করে তুলে নেব। কাটলেটগুলো আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম সস বা কাসুন্দির সাথে পরিবেশন করুন fish cutlet. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।